হ্যালো এভরিওয়ান, দেখতে তো পাচ্ছেন আজকে আমাদের খেলা শুরু হচ্ছে, ফাইনাল খেলা। কার হাত কত শক্ত দেখেন, দেখেন কে হারবে কে জয় হবে। ফাইনালি, ফাইনালি আমি জিতে গেলাম, আমি জিতে গেলাম, ও হেরে গেল। তো দেখতে থাকুন, এখন নুর আমিন ভাইয়ের সাথে খেলা শুরু হচ্ছে। খেলা নুর আমিন ভাই কত শক্ত আর রফিকুল ইসলাম কত শক্ত, কে দেখেন। আপনারা দেখতে থাকুন, like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে হলে লাইক ফলো করবেন। দেখতেন কার হাত কত শক্ত, কার কত পাওয়ার, আমরা দেখতে থাকবো। আমরা মগরিবের নামাজের পর এটি আয়োজন করলাম, খেলা হবে, কে পুরস্কার আজকে জিতবে, কে নিবে আজকের এই পুরস্কারটা। অলরেডি খেলা ফাইনাল হতে চলেছে, দেখতে থাকেন কে হারছে, কার হাত কত শক্ত, দেখেন আপনারা দেখতেই থাকুন। Wow, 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 beautiful, beautiful. আমার মনে হচ্ছে নুর আমিন ভাই হারবে, অবশ্যই নুর আমিন ভাই হারবে আমার মনে হচ্ছে। এই হেরে গেল নুর আমিন ভাই, হেরে গেল, হেরে গেল, হেরে গেল।
হবে জাফর বলি, আকবর বলি।
ফাইনালি, ফাইনালি নুর আমিন ভাইয়ের সাথে সোহেল ভাইয়ের খেলা শুরু হচ্ছে। হাত কত শক্ত, কে জিতবে আজকের এই বিজয়, কে হারবে? খেলা শুরু হচ্ছে, দেখতে থাকেন কে সত্য, কে কত শক্ত। ফাইনালি শুরু হতে যাচ্ছে, শুরু হয়েছে অনেক আগে থেকেই। এখন নুর আমিন ভাই অনেকের সাথে খেলা শুরু করছে, অনেকের সাথে হেরে গেছে, তারপরে ও আবার আগ্রহ করে খেলা শুরু হতে যাচ্ছে। এই রাত্রির মধ্যে আমরা এই খেলাটা আয়োজন করলাম। আজকে অনেক পুরস্কৃত হবে, কে হারে কে জিতবে, হারলে পুরস্কার, জিতলে পুরস্কার।